বীরভূমের ওপর দিয়ে যাওয়া ১৪ নম্বর জাতীয় সড়কে দিন দিন বাড়ছে দুর্ঘটনা। মোটরবাইক দুর্ঘটনায় কখনো প্রাণ হারাতে দেখা যাচ্ছে আরোহীদের, কখনো আবার পণ্যবাহী যানবাহনের সংঘর্ষে হুলস্থুল কাণ্ড। ঠিক সেই রকমই এবার ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেল শনিবার ভোররাতে। শনিবার ভোররাতে সদাইপুর থানার অন্তর্গত পানুরিয়া বাসস্ট্যান্ডের কাছে দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ বাধে, যে দুর্ঘটনায় মুহূর্তের মধ্যে দুটি গাড়িতেই দাউ দাউ করে আগুন ধরে যায়। এ দুর্ঘটনায় রীতিমতো পুড়ে ছাই হয়ে গিয়েছে আস্ত ডাম্পার দুটি। এদিন ভোর ৪টে নাগাদ এমন দুর্ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়ায়। তবে আগুন লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছেন চালক ও খালাসি। পরে স্থানীয় বাসিন্দারা বিষয়টি দেখতে পেলে সদাইপুর থানা ও দমকল বাহিনীকে খবর দেয়। স্থানীয়দের থেকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সদাইপুর থানার পুলিশ এবং দমকল বাহিনী। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরিপ্রেক্ষিতে ১৪ নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। যদিও দমকল বাহিনীর তৎপরতায় ও পুলিশের সহযোগিতায় সকালের দিকে সমস্ত কিছু স্বাভাবিক হয়। স্থানীয়দের থেকে জানা গিয়েছে, দুটি গাড়ির একটি দুবরাজপুরের দিক থেকে বালি বোঝাই করে আসছিল, অন্যদিকে একটি পাথর বোঝাই গাড়ি দুবরাজপুরের দিকে যাচ্ছিল। তাদের মুখোমুখি সংঘর্ষে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে।
ঘটনাটা হচ্ছে ভোর ওই আনুমানিক 4টে 10-15 নাগাদ একটা গাড়ি সিউড়ি থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছিল, আর একটা গাড়ি দুবরাজপুর থেকে সিউড়ির দিকে আসছিল। ট্রেলারটা হঠাৎ হয় ঘুমিয়ে পড়ে 16 চাকার সঙ্গে একটু ধাক্কা লাগে, ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুটো গাড়িতে বীভৎস আগুন, খালাসি ড্রাইভার কোনোরকম বেরিয়ে যায়। আমরা তারপরে ফায়ার ব্রিগেডকে কল করি, ফায়ার ব্রিগেড কল করার পর থানা করি, থানা আসে, ফায়ার ব্রিগেড আসে, তারপর আগুনটা ওরা নিয়ন্ত্রণে আনে। দুখানা ফায়ার ব্রিগেড এসেছিল। হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে চলে এসছে। দুখানা ফায়ার ব্রিগেডের সহযোগিতায়, সদাইপুর থানার সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এসছে। ঘটনাটা ঘটেছে পানুরিয়া বাস স্ট্যান্ড, তার একটু সামনে, ওই যে আপনার পিটিসিএলের যে ড্যাম্প রয়েছে, ড্যাম্পের গায়ে। এটা সদাইপুর থানা। হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ আসে, ফায়ার ব্রিগেডও আসে, তারা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে।